কাছাড়ে ফের সক্রিয় ঝামা পাথর সিন্ডিকেট। প্রশাসনের নাকের ডগায় চলছে অবৈধ রমরমা ব্যবসা। মুখ্যমন্ত্রীর নির্দেশ কি উপেক্ষিত? পাহাড় কেটে রাতারাতি কোটি টাকার অবৈধ ঝামা পাথর ব্যবসা, প্রশাসন নীরব দর্শক। কয়লা, সুপারি, লাইমস্টোনের পর নতুন করে মাথাচাড়া দিয়ে উঠল ঝামা পাথর সিন্ডিকেট। টানা অবৈধ খননে বিপন্ন পরিবেশ। রাজ্যে মুখ্যমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করলেও কাছাড়ের চিত্র একেবারে উল্টো। এখানে দিনে রাতে অবাধে চলছে ঝামা পাথর, কয়লা, লাইমস্টোন, বার্মিজ সুপারি সিন্ডিকেটের কোটি টাকার বেআইনি রমরমা ব্যবসা। ছ নম্বর জাতীয় সড়ক ধরে ট্রাকের পর ট্রাক যাচ্ছে, পাহাড় কেটে ভরপুর ঝামা পাথর মেঘালয় পাচার হচ্ছে, আর প্রশাসন নীরব। নতুন করে মাথাচাড়া দিয়েছে ঝামা পাথর সিন্ডিকেট। রাত নামলেই পাহাড়ে জেসিবি উঠেছে, নির্বিচারে গাছ কেটে খনন চলছে। প্রতি ট্রাক থেকে ছয় সাত হাজার টাকা তোলা হচ্ছে বলে অভিযোগ। অর্থাৎ প্রশাসনের চোখের সামনেই চলছে কোটি টাকার অবৈধ ব্যবসা। অথচ দায় এড়াতে বন বিভাগ বলছে এটা নাকি মাইন্স অ্যান্ড মিনারেলসের বিভাগের উপায়। কিন্তু প্রশ্ন উঠছে, পাহাড় কাটা মানেই গাছ কাটা, পরিবেশ ধ্বংস। তহরের নজরদারি কার? কোথায় বন আইনের কঠোরতা? স্থানীয়দের অভিযোগ, চেকপোস্ট, পুলিশ, প্রশাসন সবই নীরব। সাধারণ লরি চালককে যেখানে কাগজপত্র নিয়ে ঘোরানো হয়, সেখানে সিন্ডিকেটের ট্রাক চলে ভিআইপি ছাড়পত্র নিয়ে। বছরের পর বছর এসব সিন্ডিকেট নাকি প্রভাবশালী ব্যক্তি, ঠিকাদার ও দুর্নীতিবাজ কর্মচারীদের আশ্রয় চলছে। মাঝে মাঝে দু একটি গাড়ি আটকানো হয় বটে, কিন্তু বড় মাথারা ধরা ছোঁয়ার বাইরে। তাই অভিযান হয়, ছবি তোলা হয়, খবর হয়, কিন্তু সিন্ডিকেট আগের মতোই দাপুটে থাকে। এদিকে অবৈধ খননে হুমকির মুখে পাহাড়, নদীপথ, বনাঞ্চল ও গ্রামাঞ্চল। পরিবেশবিদদের সতর্কবার্তায় খনন নদীর প্রাণ কেড়ে নিচ্ছে। প্রশাসন চাইলে চব্বিশ ঘন্টার মধ্যেই সব বন্ধ করা সম্ভব, কিন্তু কেন হচ্ছে না? এটাই লাখ টাকার প্রশ্ন। জেলায় একের পর এক পুলিশ সুপার বদলালেও ছবিটা বদলায় না। ফলে মানুষের প্রশ্ন, রাজ্যে জিরো টলারেন্স কিন্তু কাছাড়ে ফুল টলারেন্স কেন? অবৈধভাবে পাহাড় খনন ও গাছ কাটার বিরুদ্ধে চালানো হোক বড়সড় অভিযান। বন বিভাগ এবং সংশ্লিষ্ট দপ্তরের রহস্যজনক নীরবতারও বিস্তারিত তদন্ত হোক। কারণ পাহাড় ধ্বংস হলে শুধু পাথর নয়, ধ্বংস হবে ভবিষ্যৎ, ধ্বংস হবে পরিবেশের ভারসাম্য। আর সেই ক্ষতি আর কখনো পূরণ করা যাবে না। কারণ পাহাড় ধ্বংস মানেই ভবিষ্যৎ ধ্বংস, আর সেই ক্ষতি আর কখনো পূরণ হবে না।